আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আমি তো সব সময় আমার আপুদের সাথে আমার পার্সোনাল ব্লগ ভিডিওগুলোই মানে শেয়ার করে থাকি। তো আজকে হচ্ছে একটু মার্কেটিং ভিডিও শেয়ার করছি, তার কারণ আমি আমার বাসার জন্য কিছু সিরামিক্সের জিনিস সবসময় আমি কেনাকাটা করে থাকি হচ্ছে ঢাকায় যে মোহাম্মদপুর কৃষি মার্কেট আছে, এখানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেশ সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের বাটিগুলা বা বাটি না মানে সব কিছুই আর কি একটু কমের মধ্যে পাওয়া যায় দেখে আমি বাসা থেকে সরাসরি এখানে চলে আসি। এই তো আমার হাতে একটু আগে যে মার্বেলের বাটিটা দেখলেন, ওই বাটিটা কিন্তু মাত্র একশো টাকা দাম চাচ্ছিল। আর হাতের এই বাটিটার দাম হচ্ছে, যেহেতু এটা একটু রাউন্ড শেপের, এটা নাকি একটু তৈরি করা কষ্টকর, তো ওইটার দাম এই জন্য চাচ্ছিল হচ্ছে দেড়শো টাকা, আর ওইটা একশো টাকা করে, আর এগুলো একশো বিশ টাকা পার পিস এগুলার হচ্ছে। আর এই যে সসের জন্য আর হচ্ছে হালকা নাস্তা দেওয়া যায় তার জন্য বাটিগুলো মাত্র কিন্তু আশি টাকা সত্তর টাকা করে। আর এই যে উপরের যে বাটিগুলো আপনারা দেখতে পারছেন, এগুলা হচ্ছে একশো টাকা একশো বিশ টাকা, বেশি হলেও একশো বিশ টাকা করে বিক্রি করে। কিন্তু আমরা দেখা যায় যে আমাদের এলাকার মধ্যে যে সমস্ত দোকানগুলো থেকে আমরা কিনে থাকি এরকম দামের মধ্যে কিন্তু পাই না। তো এই জন্য হয় কি, আমার যখন একটু বেশি কেনাকাটা থাকে কিংবা আমার প্রয়োজনীয় জিনিস লাগে, তখন আমি আমার হাজব্যান্ডের সাথে করে আমি সরাসরি মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে যাই। তো ওইখান থেকেই আমি বেশ কিছু জিনিস কিন্তু বাসার জন্য কিনেছি। আমার চার পাল্লার একটা শোকেস, অনেক বড় ওয়াল শোকেস, তো ওটার ম্যাক্সিমাম জিনিসই আমি এখান থেকে নিয়েছি। তো আল্লাহ চাইলে আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব যে আমি কি কি এ পর্যন্ত কিনে আনছি ওইখান থেকে। তো আজকে অল্প কিছু জিনিসই কেনাকাটা হয়েছে, তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব ভিডিওর লাস্টের দিকে। তো এই যে এই প্লেটগুলা পার পিস একশো টাকা করে, একশো বিশ টাকা করে দাম চাচ্ছিল। আসলে দু একটা প্লেট আছে মার্বেলের, মার্বেলের প্লেটগুলো একটু দাম বেশি। আর এই যে বাটিগুলো, এখানে যতগুলো বাটি দেখছেন সবগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। এই বাটিটার বেশ কয়েকটা কালার কিন্তু, যেখানে এখানে চারটা কালার, আর গায়ে সুন্দর একটা ডিজাইন করা আছে। বিভিন্ন পেজে কিন্তু বিভিন্ন ডিজাইনের জিনিস বেঁচে থাকে, কিন্তু এরকম দামে কিন্তু পাবো না। আর এই যে হাফ প্লেটগুলো, এগুলো পার পিস একশো টাকা করে। এগুলো কিন্তু কোনো রিজেক্ট জিনিস না, একেবারে ফ্রেশ।
এগুলা যে হালকা নাস্তা দেওয়া যায়, রোল টোল বা অন্য নুডলস রান্না করে এইটা টাইপের বাটিতে দিলে বেশ ভালো লাগে। আর এগুলা হচ্ছে আড়াইশো তিনশো করে। এটার আবার তিনটা সাইজ আছে, একটা সব থেকে বড় আর হচ্ছে দুইটা হচ্ছে ছোট। আর এই বাটি দুটোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা পার পিস, মাত্র দেড়শো টাকা চাচ্ছিল। আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। অনেক আপুরাই দেখা যাচ্ছে যে আমার ভিডিও আমি দেখছি, বেশিরভাগ ব্লগার আপুরাই আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো যারা ব্লগ আমরা করে থাকি তাদের কিন্তু বাসায় সাধারণ ফ্যামিলি যারা থাকেন তাদের তুলনায় আমাদের কিন্তু একটু ভালো মন্দ জিনিস রাখতেই হয় কালেকশনে। কারণ যেহেতু আমরা একটু ভিডিও তৈরি করি, কারণ ভিডিও আমরা যেভাবে চলাফেরা করি একজনের সামনে কিন্তু সেভাবে প্রেজেন্ট করা যায় না। সেখানে দেখা যায় যে একটু সুন্দর করে প্রেজেন্ট করলে কিন্তু ভিডিওর কোয়ালিটিটাও যেরকম ভালো হয়, দেখতে ওরকম ভালো লাগে। তো এই জন্যই হচ্ছে সুন্দর সুন্দর ঘরে জিনিস রাখলে কিন্তু ভিডিওটাও যেমন দেখতে ভালো লাগে, আবার অনেকের কিন্তু শৌখিনতাও থাকে আর পরিবেশটাও কিন্তু সুন্দর হয়। তো যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা যেমন জিনিস কেনারও শখ আছে, সেরকম দেখা যায় যে আবার টাকাটারও একটু চিন্তা করি, কারণ অনেক আমরা অনেকেই আছি একটু জমায় জমায় এক একটা জিনিস কিনে থাকি। তো সেই জন্যই ভাবলাম যে এরকম যদি একটু রিজনেবলের মধ্যে হয়, আমাদের শখটাও পূরণ হলো, টাকা একটু সাশ্রয় হলো। সেজন্য আমি সরাসরি এই যে এই মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে যাই। এখানে আরও কমের মধ্যেও কিন্তু জিনিস পাওয়া যায়, আবার এইখান থেকে আরও একটু কমে কিন্তু হাটে জিনিস পাওয়া যায়। তো হাটের জিনিসগুলো একটু দেখে শুনে কিনতে হয়, ওইখানে ভালো মন্দ মিলায় আছে। কিছু জিনিস থাকে, যেমন দেখা যাচ্ছে একটা শেপ পুরাটা গোল, ওইটার মধ্যে দেখা যায় সামান্য একটু এদিক ওদিক বাঁকা আছে, তো সেগুলা আর কি দেখে শুনে নিতে হয়। তো চিরামিকের জিনিস কিনতে কিনতে দেখতে পেলাম যে মাটির একটি দোকান। তো মাটির দোকানে এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস দেখা যাচ্ছিল, অত দেখে আর লোভ সামলাইতে পারলাম না, কারণ মাটির জিনিসের প্রতি আমার খুব মানে ক্রাশ, মানে আমি খুব পছন্দ করি। তো যেহেতু আমার কালেকশনে বাসায় অনেক কিছুই আছে মাটির জিনিস, তো এই জন্য ভাবলাম যে এইখান থেকে যেটা প্রয়োজন সেটাই নিই। যেহেতু বাসায় আছে জগ আছে, প্লেট আছে, মগ আছে, বাটি আছে, সব কিছুই আছে, শুধু নাই হচ্ছে একটু লবণদানি। তো এই জন্য ভাবলাম যে লবণদানিটা এখান থেকে নিয়ে যাই। তো এখান থেকে সুন্দর একটা লবণদানি আমি নিয়েছি, তো আপনাদের সাথে আমি শেয়ার করব একটু পরেই। তো এখানে দেখিয়ে দিচ্ছি লবণদানিটার প্রাইস নিচ্ছিল হচ্ছে মাত্র দেড়শো টাকা করে।
আমি না খালার কাছে খালা।
এই যে এগুলা পঞ্চাশ টাকা ষাট টাকা করে দাম চাচ্ছিল। এই যে এই লবণদানিটাই আমি নিয়েছি মাত্র দেড়শো টাকা দিয়ে।
কি কয়?
একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, মানে জিনিসের উপরে ডিপেন্ড করে আর কি এখানে দামটা চাচ্ছিল।
লাখ লাখ টাকা পাইবে দেশে কারবার করে।
এই পালা শাড়ি কাপড়
এই যে লবণদানিটা।
হ্যাঁ, লাখ লাখ টাকা পাচ্ছে। তা আমার তো
আর এটা হচ্ছে মাটির একটি ব্যাংক, এটারও দাম চাচ্ছিল দেড়শো টাকা।
কম্পিউটারে মেলায় টাকা করে আসে। ওই বাড়ি জায়গা
এটা হচ্ছে কলমদানি, বেশ সুন্দর কিন্তু।
তিন করেছে, দোতলা তিনতলা।
শুধু মাটির জিনিসই শেষ না, এইখানে হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চাদরও কিন্তু পাওয়া যায়। তার সাথে পাওয়া যায় হচ্ছে পর্দা। বিশেষ করে মোহাম্মদপুর কৃষি মার্কেটে পর্দার দামগুলো এতটা রিজনেবল, মানে যেটা বলার বাহিরে না। খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে পর্দার কালেকশন এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে একটি চাদর। তো আমি বেশ কয়েকটি চাদর আছে দেখে আর চাদর কেনা হয়নি। তো গতবার গিয়েছিলাম যখন, তখন আর কি পর্দাগুলো নিয়ে আসছি, এবার আর কি পর্দা আনা হয় নাই। তো এখন দেখিয়ে দিচ্ছি আমার টুকটাক শপিংগুলো আপনাদেরকে। তো আমি আজকে কি কি কিনলাম। এটা হচ্ছে লবণদানি। আমার ফোনের ক্যামেরাটা হচ্ছে মানে একটু বড় দেখা যায়, কাছে কাছে মনে হয়, দূর থেকে ধরলেও মনে হয় যে কেমন যেন মানে স্পেসটা বেশি খায়। তো ইচ্ছা আছে ভালো একটা ফোন নিব। সুন্দর করে প্যাকেট করে দেয় ওরা, বেশ ভালো লাগে। এটা হচ্ছে লবণদানি। লবণদানিটার প্রাইস নিচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এইখানে হচ্ছে ছোট্ট একটা কিউট জগের মতো, মানে জগই বলা যায়, তো খুবই ছোট। তো এটা দেখে এত ভালো লাগতেছিল, তো এটাও আমি নিয়ে আসছি। তো এইটার দাম নিচে হচ্ছে দেড়শো টাকা। আর এই যে ব্লু কালারের একদম নীল, তো আমি সবসময় সাদাই কালেকশনে রাখি। তো এবার মনে হলো যে একটু কালারফুলের মধ্যে নেই কিছু কিছু জিনিস, তো ভালো লাগবে। তো এই জন্য এটা হচ্ছে নীল কালারের দুটো বাটি নিয়েছি। তো আরও একটা জিনিস আমি না যাওয়ার সময় পেয়ে গেছি। তো ওই জিনিসগুলো আমি অনেক খুঁজছি, কিন্তু পাই নাই। আমাদের দেশে যেটাকে বলে হচ্ছে সোনের তৈরি কিছু জিনিস, আমি একটু পরে দেখাচ্ছি। আর এই বাটিটার গর্ত না, মানে অনেকটা ডিপ, অনেকটা মানে তরকারি ধরবে, তো ভালো লাগবে। আর এটা হচ্ছে একটি ফুলদানি, মানে সরি ফুলদানি না, ফলদানি বলা যায়, কারণ এটা কমলা গাছের মতো আর কি বানিয়ে রাখছে, ওটা আমি কিনছি। আর এইটাই হচ্ছে সেই সন দিয়ে তৈরি গ্রামের, এটার মধ্যে কিন্তু অনেক কিছু রাখা যায়, একটা বাস্কেট। আর এটাকে আমাদের দেশে শের বলে, তো এটার মধ্যে চাউল টাউল অনেক কিছুই রাখা যায়। তো এটা পেয়ে আমি ভীষণ খুশি। তো এগুলো আমি আড়ংয়ে দেখছি, তো এগুলো যে এভাবে মানে কৃষি মার্কেট যেতে যে বাসের মধ্যে আমি পেয়ে যাব ভাবতেই পারি নাই। এই দুটো কিন্তু দেখতে ছোট লাগতেছে কিন্তু বেশ বড়। তো এই দুটোর দাম নিয়েছে মাত্র হচ্ছে দুইশো টাকা, একটা একশো টাকা করে, যে আমি কি খুশি। আর এটা হচ্ছে তিনটা ম্যাট, ম্যাট তিনটা হচ্ছে সিলিকনের, তো কালারফুল খুবই, তো দেখতে অনেক ভালো লাগতেছিলো। এই তিনটা ম্যাট আমি নিয়েছি হচ্ছে নিউ মার্কেট থেকে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।